নমস্কার দর্শকবৃন্দ, এই মুহূর্তে স্কুলগুলির Mid-day meal নিয়ে একটি উল্লেখযোগ্য আপডেট আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি। মিড ডে মিলের সঙ্গে বিকেলের খাবারও দেবে পুরো স্কুল। সাম্প্রতিক প্রকাশিত এই প্রতিবেদনটি আমরা বিস্তারিত জেনে নেব। মিড ডে মিলের পাশাপাশি এবার বিকেলের স্বাস্থ্যকর খাবারও দেওয়া হবে কলকাতা পুরসভার স্কুলে। পড়ুয়াদের ফল, দইয়ের সঙ্গে প্যাকেটজাত স্বাস্থ্যকর খাবারও দেওয়ার পরিকল্পনা রয়েছে। তবে বাজার থেকে কিনে নয়, পুরসভার নিজস্ব রান্নাঘরে তৈরি করা এই প্যাকেটজাত খাবার স্কুল পড়ুয়াদের দেওয়া হবে। এর জন্য ট্যাংরায় নতুন রান্নাঘর তৈরি করছে পুরসভা। খরচ পড়বে 25 লক্ষ টাকা। লায়ন্স ক্লাবের সহযোগিতায় স্কুল পড়ুয়াদের এই খাবার দেওয়া হবে। এ প্রসঙ্গে মেয়র পরিষদ শিক্ষা সন্দীপন সাহার বক্তব্য, পুরো স্কুলের অধিকাংশ পড়ুয়াই মধ্যবিত্ত এবং নিম্ন পরিবার থেকে আসা। এইসব শিশু প্যাকেটজাত খাবার কিনে খেতে পারে না। পরিবারের পক্ষে ওই সব খাবার কেনাও সম্ভব হয়ে ওঠে না। পুরো স্কুলে শিশুদের পুষ্টিকর এবং প্যাকেটজাত খাবার সরবরাহের কাজে এগিয়ে এসেছে লায়ন্স ক্লাব ইন্টারন্যাশনাল। লায়ন্স ক্লাবের সঙ্গে পুরসভার একটি চুক্তি স্বাক্ষরও হয়েছে। সুতরাং বোঝা যাচ্ছে যে আগে যেটা একটা প্রতিবেদনে আমরা দেখিয়েছিলাম যে মিড ডে মিলে সকালের খাবার অর্থাৎ ব্রেকফাস্ট দেওয়া হচ্ছে এবং এরকম দু একটি স্কুলে কিন্তু চালু হয়েছিল। এইবার পুরসভার স্কুলগুলিতে এই মিড ডে মিলের খাবারের সঙ্গে কিন্তু বিকেলের খাবারও দেওয়া হবে এবং বিকেলের খাবারটা কিন্তু প্যাকেটজাত খাবার, কিন্তু এই প্যাকেটজাত খাবার কিন্তু দোকান থেকে কেনা প্যাকেটজাত খাবার নয়, এটা কিন্তু পুরসভা নিজের তৈরি করা যে খাবার অর্থাৎ রান্নাঘরে নিজেদের তৈরি করা খাবার, সেটাই প্যাকেটজাত করে ছাত্রছাত্রী বা ছোটোদের খুদে পড়ুয়াদের হাতে তুলে দেবে। তো এটাই ছিল গুরুত্বপূর্ণ আপডেট। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন চ্যানেলটি পরবর্তী আপডেট ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ।